নমস্কার সকলকে, Sundarban Cooking এর আরো একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। ঝুড়ি হাতে সিম গাছের পাশে, তো তার মানে কিন্তু সিম তুলবো না। সিম তোলা যাবে মা?
না,
এই যে হয়েছে, যখন হবে তখন মোটামুটি এরকম ঝুড়িতে পার পাবে না, অনেকটাই ভর্তি হয়ে যাবে, একটা একটা ছড়ি যা পড়ছে। তো এখন ঝুড়ি নিয়ে যাব থানকুনি পাতা তুলতে। আজকে থানকুনি পাতা বাটা করা হবে। তো এখানে আমাদের বাড়ির ওপরে বক ফুল পড়ে, মানে পাশের বাড়ির গাছ আর কি। তো এই ফুলটা হাতে নিলাম, তো একদম পুরো পাখির মতো দেখতে। চলো, থানকুনি পাতা তো এই সময়টা অতটা পাওয়া যায় না, ওই বর্ষার সময় টময় বেশ ভালোই হয়। তো সাথে থাকুন, দেখি থানকুনি পাতা বাটা আর কি হচ্ছে। হালকার উপরে খাওয়া দাওয়া হবে আজকে। আমাদের পুকুর পাড় দিয়ে হয়েছে, ও বাড়িও হয়েছে প্রচুর, কিন্তু সব এখন ছোট হয়ে যাচ্ছে। তো গড়া পেড়ে তুললে হবে না, নাহলে এক জায়গার থেকে এইগুলো উঠলো। এখন পুকুর পাড় দিয়ে খোঁজা হচ্ছে, এখান থেকে হয়েছে। ওই বাড়ি এরকম এরকম সাইজের সাইজের পাতা, বেশ দেখে একদম খেতে ইচ্ছা করবে, লক লক করছিল।
ওরে বাবা,
ওই ওই দেখো,
বাঁশের পা দিয়েছে আর পড়ে গেছে।
এতক্ষণ ধরে যেগুলো তুললাম ধরে ধরে উল্টে দিলে। মা এই বাঁশ ওইখানে পুরো বসছে কিরম ভাবে, বাঁশ এরকম করে দিয়েছে আর আমার ঝুড়ি উল্টে গেছে। কত কষ্ট করে সব খুঁটে গিয়ে আর কিভাবে নেবো।
আমি ও নেওয়া যায়
আমাদের পুকুর পাড়ে ঘরের সামনে ওখানটা একটা বড় অতসী গাছ হয়েছে, আর এই পুকুর পাড় দিয়ে অনেকগুলো, এগুলোও সব বড় বড়, তো এর ফল হয়ে গেছে। আমরা তো এইগুলোকে ঢনঢনে গাছ বলতাম, যখন সবে ছোট ছোট হয়েছিল শুধু মার কাছে জিজ্ঞেস করতাম, মা বলে এটা ঢনঢনে গাছ, ঢনঢনে গাছ, ওই ফলগুলো ঢনঢন করে আওয়াজ হয় ওই জন্য। তো তারপরে আমাদের দর্শকদের মধ্যে থেকে কমেন্ট এসেছিল অতসী গাছ, বা আবার পাড়ার থেকে কেউ কেউ বলেছিল, সেই থেকে জানা, আমরা তার আগে জানি ঢনঢনে গাছ। এই ফুল দুর্গাপূজায় লাগে নাকি বলছি।
কি জানি।
এখানে এক ঝাড়া আছে, তুলবো। এই পুঁইশাক গাছগুলো কি পুঁইশাক, অন্য জাতের নাকি লাল লাল?
দেখ, না ওই
দুটো হয়েছে আজও ওইভাবে দানা ছড়িয়েছিল, ও তার বাড়িনি, যেখানে যেটুকুনি যেটুকুনি বেড়েছে দানা হয়ে বেশ দানাও পোক্ত হয়ে গেছে।
না না চারা বসেনি, এই না আগাগোড়া চারা বসে, ওই চারা দিলাম, ওই তুলে তুলে দিলাম, আগাগোড়া দিলাম যে এইখান থেকে ওই যা হয়েছে দানা পড়লি এবছর আবার হয়।
এ আর তোলা লাগবে না, এই দানা এই দানায় গাছ হবে। আসলে পুকুর পাড়ের মাটি তো ঠিকঠাক ইয়ে না, ওই জন্য।
এখান থেকে কুলপি শাক হয়েছিল বর্ষাকালে, শুধু তুলে তুলে খেতাম। আর সেই কুলপি শাকের কাঁটা হয়ে গেছে, ফুলও হয়েছে, ফুলগুলোও কিন্তু বেশ দেখাচ্ছে ভালো। ফুলে খাড়া যেটা, সেটা। পুকুর পাড়ে বসে গেছি একদম শাক তুলতে। ওদি কোথায় যাচ্ছ তুমি?
ও হয়তো যাচ্ছে। এ তোমার পুকুর পাড়ে থালু শাক আছে?
না না, আমার দিদি, তোমার দিদি, সকলের দিদি।
এই আগে তো বিশাল এ আমাকে এখানে ওরম ভর্তি যাবে কখন, কিন্তু এই সময়টা একটু মরা মরা মতো।
ওই বাড়ি রোজ
এই জায়গাতে তুলবো খানিকটা, আমাকে পুকুর পাড়ে বেশি একটা নেই। এই পুকুর পাড়ে দেখি খানিকটা তুলে নি। আগে খানিকটা তুলে দিয়ে গেলাম, সেই তার আমি আর এইগুলো নিস বসে যা হয় বসতে হবে। থালকি শাক বাটা খাবে আজকে সব।
রাত্রিবেলা বৃষ্টি এসেছিল, খুব জোরে হয়নি তো কয়েক ফোঁটা ফুটিয়েছিল। মা এই ঢাকা দিয়ে রেখেছিল কাঠগুলো এখানে। এখন এখান থেকে নিয়ে উনুনটা জ্বালিয়ে দিই। আজকে সকাল থেকে সেরকম রোদ নেই, মেঘলা হয়ে আছে। ধুয়ে খাও।
আমি খাবো না,
কেন?
তোমরা খাও, আমারও খালি পর গাল টক হয়ে যায়,
পেয়ারা কেটে জলের মধ্যে দিয়েছে, ধুয়ে খাও, অসুবিধা হবে না, গাল টক হবে না।
টক হয়ে যায় গা।
পান খাবা গাল টক হইলে?
না, পেয়ারা খালি পর আমার অ্যাসিড হয়ে যায়। তাও যদি পাকা পেয়ারা টেয়ারা হতো।
বাবা নাও
না না, আমি খানা, আমার দাঁতে যন্ত্রণা করতে।
তো, সবার তো সমস্যা।
হ্যাঁ
শক্ত। সকালে রান্না হয়েছিল, উনুনে আগুন আছে, একটা কাঠ দিতে হালকা করে ধোঁয়া হচ্ছে, এখন জ্বালিয়ে দেবো। মুগ ডাল মুসুর ডাল একসঙ্গে ধুয়ে রান্না করছি।
করো। আর কি রাঁধবা?
আর একটা সব রকম সবজি দিয়ে ভাজা, মানে শুকিয়ে যাওয়া সবজি, কদিন ধরে আছে বেগুন, ফুলকপি, শিম সব একসঙ্গে, গাজরও আছে, সব মিলিয়ে মিশিয়ে একসঙ্গে একটা সবজি ভাজা। আর ওটা কি হবে, বাটা।
বাটা করো।
উনুনটা তো জ্বালিয়ে দিলেই এক্ষুনি জ্বলে উঠবে, তো গুছিয়ে না নিয়ে আর জ্বালাতে পারছি না। ভাত আবার দুপুরবেলা রান্না করতে হবে।
না না লাগে তা সে পরের দিকে দেখবি।
সকালে রান্না হয়েছে একবারে একেবারে বড় হাঁড়িতে।
এক হাঁড়ি রান্না করেছি, ওকে সব সকালবেলা খাবার দিছি, আর যা আছে দুপুরে আবার হয়ে যাবে, আর না হয় তো আবার দুটো চাপাতে হবে অল্প করে।
পাশে একটা চতুর্থ অনুষ্ঠান, চতুর্থ বলে তো, রামায়ণ গান হচ্ছে, সেটা ভেসে আসছে। তার ওপাশে একটা বৌভাতের অনুষ্ঠান, সেখান থেকেও গান আসছিল, তো সেটা অনেকটা কম হয়েছে। চারিদিকে শুধু মাইকের আওয়াজ, গান বাজনা। আগের দিন মা ওই বিয়ে বাড়ি তোমার ঠান্ডা সেই দিন এত পড়েছে, তবুও মানে অবিবাহিত ছেলে মেয়ে, বিবাহিত বলবো না, যাদের বিয়ে দেওয়া হয়ে গেছে তারা শীতের ড্রেস পরেছে, যাদের বিয়ে দেওয়া হয়নি সে যদি দেখো তাদের দেখে তোমার ঠান্ডা লাগবে। মানে শাড়ি টাড়িগুলো স্টাইল করে পরেছে, কিন্তু তাদের কি ঠান্ডা লাগছে না? ঠান্ডা ঠিক লাগছিল, কিন্তু সে কি,
আর বউ সোয়েটার পরে,
হ্যাঁ বউ, ওইটা তো আমি ভাবছিলাম যে বউটা দেখবো সোয়েটার পরেছে কিনা, কিন্তু গিয়ে দেখলাম না, বড় পরেনি বউ পরেনি। আসলে অনেকটা লোকের চাপে মনে হয় গরম লাগে না, কি দেখি কি ঠান্ডা সেদিন, কনকনে ঠান্ডা একদম, হাতটা যেটুকু বেরিয়ে আছে সেখানে যেন জল হয়ে যাচ্ছে। তো ওদের ঠান্ডা লাগেনি। এই এত শীতকালে বিয়ে থাওয়া করার কি দরকার, একটু গরম পড়ুক। আর যারা ওদের আত্মীয় তারা বলছে, মানে ওই যে মেয়েগুলো বলবে, এই সময় বিয়েটা ফেলার কি দরকার, একটু সাজা যায় না, কিচ্ছু করা যায় না,
হ্যাঁ বিরাট সমস্যা।
বিরাট সমস্যা। মানে ফুলকপিটা ছোট ছোট করে কেটে নিচ্ছি, ভাজা হবে। উনুনটা জ্বালিয়ে দিয়েছি, দিয়ে এখন কড়াই বসিয়ে ডালটা ভেজে চাপিয়ে দেবো। মুগ ডাল আছে, ওই জন্য একটু ভেজে চাপাবো। আজকে কি একেবারে নিরামিষ?
দেখো পুকুরে জাল হলে হয় দুটো
মেঘলা মেঘলা ওয়েদার, ঠান্ডার মধ্যে এটা পুকুরে আর যেতেই উঠতে হচ্ছে না, জাল বেয়ে কি করবে চুনো মাছ ছাড়া। একেবারে নিরামিষ গেলে যেন বড্ড খারাপ লাগে। ছোট মাছ হলেও তাও ঠিক আছে, জাল পাবো কখন?
বইয়ে এসো, আমি দেখতে লাগি।
আগের থেকে প্ল্যান করলে তো উনুন জ্বালানোর আগে।
দাও না বললাম যাইতে বললাম যাই দু 10টা হয়ে গেছে, শুক্তো ঝোল তো হবে।
শুক্তো তো একরকম হচ্ছে, ওইটা বাটা মানে আর শুক্তোর দরকার নেই।
তাহলে ওই টমেটো আছে,
টমেটোতে মাছের ঝাল, মাছ কিন্তু এখন পুকুরে, মাছ পুকুরে ঠান্ডায় তারা কি করছে তার ঠিক নেই, আর আমরা এখানে আলোচনা করছি মাছের ঝাল হবে, তা আবার টমেটো দিয়ে। অল্প ভাত বসালেও হতো, এই পাতাটা বেটে ওর মধ্যে দিতে হবে তো, ভাতের একটু ভাব গরম না তরকারির মধ্যে দেবে।
ওই পাতা দেওয়ার জন্য তো তুমি ভাত বসাবা, ভাত যদি বেশি হয় তখন আর কি হয়।
তাই একেবারে কাঁচা পাতা বাটা খাওয়া কিরকম একটা লাগে না,
ও ভাব আবার কল আছে হয়ে যাবে
তরকারির উপরে বাটি বসিয়ে নেই।
না। কড়াই একটু জল দে, আর বাটি জলের ওর বসিয়ে দিয়ে ঢাকা দিলি সে দিয়ে যাবে।
আজকে ওয়েদার যেন একদম চোখ বন্ধ করা, চারিদিকে অন্ধকার হয়ে আছে, কালো হয়ে আছে। ওই যে গতকাল রাত্রিবেলাতে কয়েক ফোঁটা বৃষ্টি হলো, তো বৃষ্টি হলে একেবারে বৃষ্টি হয়ে গেলে ভালো, রোদ হলে রোদ হলে ভালো, তো কেমন একটা হয়ে যাচ্ছে। তো হঠাৎ সিদ্ধান্ত জাল বাওয়া পুকুরে, তো দেখি যাই কয়েকক্ষণ ফেলে ছোটো মাছই ধরবো, কেননা জলে না নামলে আর ওই জাল খামন মেরে বড় মাছ কিছু ওঠে না। ওই ছোটো চুনোচানা মাছ ধরি দেখি, মা বলছে টমেটো দিয়ে ঝাল, তো এখন আগে কতটা কি হচ্ছে তার উপরে নির্ভর করবে কি দিয়ে কি হবে। জাল ওই মাথার ঘরেতে, ওখানে এদিকে থাকে না, ওইখানেই পুকুরে জাল ফেলা হয়েছিল সেদিন, ওখানেই আছে।
সাইজ দেখো এই ফুলগুলো,
এই ফুল গাছটা ওইখানে একটা ছোট্ট ফুল গাছ, 4-5টা একসঙ্গে এরকম বড় বড় হয়েছে।
এই ফুলগুলো, এই যে এইটা
এইটা এইটা এইটা একটা ফুল গাছ।
আর পুরো ফুলতে ভরে গেছে ফুল গাছ।
ওই যে মাথা কেটে দিয়েছিল না,
এইগুলো বড়
এই একটা গাছ,
এই গাছটা দেখো, দেখার মতো হয়েছে।
হ্যাঁ এই একটা গাছ, হ্যাঁ আমি এইটার কথাই বলছিলাম,
এই এই তাহলে ওইটা তুমি মিস করে গেছো কেন? ওটা খারাপ কি এটা?
না না সবগুলোর কথা বলছিলাম। চলো মাছ ধরি, মাছ খুঁজবে তুমি
কিরকম ভাবে
কিরকম ভাবে জাল ফেলবো?
এখানে আবার এই সর্ষে শুঁটি এগুলো কখন হলো?
সব
ফেলবে?
জাল তো এখানে ফেলবো বলেই তো তোমার ডেকে নিয়ে আসলাম। প্রথম খাওয়ানটা তুমি ফেলো, শুকনো আছে জাল, ভিজতে হবে না।
আমি সোয়েটারটা পরে আছি, ভিজে যাব।
প্রথম খাওয়ান ফেলে দিলে তারপর আর তোমার কোনো সমস্যা নেই।
মা ওদিকে উনুনের পাশে ডাল সেদ্ধ বসানো, ওইটা পাহারা দিচ্ছে।
কি রান্না বান্না কি হচ্ছে এখন? তোমরা রান্না করতে করতে আবার জাল নিয়ে আসলে।
রান্না বান্না সবার একটু পেটের সমস্যা হচ্ছে বলে, সবার না, আমার কথা ভেবেই আমি আজকে থানকুনি পাতা তুলতে উদ্যোগী হয়েছি।
আচ্ছা
তো সেই তাহলে সবাইকে খাওয়াবো, আর একটা সব রকম সবজি, ওই ফুলকপি আলু শিম ওইসব ভাজা আর ডাল বসিয়েছি, এই হচ্ছে। আর এখন ভাবছি কটা চুনো মাছ যদি হয়, একেবারে নিরামিষ কীরকম একটা লাগছে।
আচ্ছা, তোমারটা কোথায় মারি বলো তো?
দেখো আস্তে ওই কোনায় ফেলবে, এখানে এই কোনায় ফেলে, এখানে হ্যাঁ।
এই কোনায়? এখানে?
Wow nice. এখন মাছ যদি ওঠে তাহলে নাইস হবে। বালতি কি নিয়ে আসবো?
হ্যাঁ, বালতি তো নিয়ে আসবে।
পড়েছে কিনা সেটা বলো, তাহলে বালতি নিয়ে আসবো।
আরে মাছ তো কিছু না কিছু উঠবে।
তাই তো
মৌরালা চাইছে, মৌরালা হয়েছে।
আমি সেদিন জাল ফেলেছিলাম, দেখেছিলে কিরকম জাল সাদা হয়ে উঠেছিল।
ওটা ঘন বেশ, ফাঁকা মাঠে চলো। সুস্মিতা, মৌরালা,
কই
কাঁকড়া কাঁকড়া কাঁকড়া
কাঁকড়া কি হবে
কাঁকড়া কি করে এতদিন পর্যন্ত কি করেছো কাঁকড়া?
খেয়েছি। এইরকম সাইজের মৌরালা হলে আর কি চাই।
খোলসে
কত বড় বড় সরিষাটা আর একটু বড় পাওনি?
না, এর থেকে বড় পেলাম না।
তুমি আগে ঝেড়ে নাও, আমার গা কাদা হয়ে যাচ্ছে।
কই মাছ,
ওটা আবার নিয়ে জালের সঙ্গে নিয়ে চলে যাও,
কই মাছগুলো কি ছোট হয়ে গেল নাকি এগুলো?
ওই পুকুরে ছেড়ে দেবো ওখানে।
না,
মাছ সব ওপরে উঠে গেছে।
হুম, না যা হয়েছে হয়েছে, দেখি আর একটা খাবার মেরে দিই, ভিজে যাবো না হলে
দেখি দাও দাও দাও, আলতো করে দেবে, আলতো করে। আমি আর পাচ্ছি না তাহলে।
আমার এই সোয়েটার ভিজে যাবো।
সোয়েটার ভিজা হয়ে গেলে আমি কেচে দেবো, শুকিয়ে দেবো।
চলো না, স্যুট জামা পরে কি আর জাল পাওয়া যায়?
আলতো আলতো করে দেওয়া হচ্ছে, মানে সেইভাবে।
বেকার, বাদ দাও বাদ দাও, ওই যা রান্না হচ্ছে তাই হোক।
আর একটা কোন
এখনো ফেলবে। এই এক কাজ করো, আর কয়েকটা ধরো, সবাই দুটো তিনটে করে ভাজা খাবো ওখানে।
দাও ঘা দাও,
দাঁড়াও এক মিনিট দেরি করো, না না এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট দেখো
আর ঘা আরে ভিজে যাবো আমি।
তুমি ভিজবে কেন? আমি
সোয়েটারে এই জাল না,
ওইটারে জাল মাছ, এই দেখো ও ঘা দেওয়ার সময় দেয় না এর মধ্যে মাছ।
খুব সূক্ষ্মভাবে জাল ফেলছে, ধরি মাছ নাচি পানি বলে না, সেই অবস্থা হয়েছে। হবে না, এইভাবে মাছ ধরা যায় না। এ তুমি দেখো।
আমি আর কি দেখবো, তুমি যেখানে পারোনি আর এই উঠে চলে যাচ্ছে। তুমি যেখানে পারোনি আর আমি পারি। আমি তো তোমার ভরসায় নিয়ে আসলাম যে আজকে এখানে আছে, আর একটু গিয়ে বলি। জাল রেখে তো চলে গেল, আমিও আলতো করে ফেলছি, কেননা সব চান করা, ভিজবো না। এই খামনটা ফেলে আমিও চলে যাবো, গিয়ে ওই ডাল ভাতই খাবো। ও এই জালটা খুব বড়, হাফে ব্যাঙ ধরেছে ওই পাশে। ঠান্ডায় মাছ আর বেরোচ্ছে না, আর এই পুকুরে আর মাছ বোধহয় নেই, ওই দু পাঁচটা পড়ে আছে, আর সাতটা মতো হয়েছে। আর দাদা এসে জাল ধরলো, বললো তোমরা ভিজিয়েছো যখন দেখি কয়েকক্ষণ ফেলি। অনেক মাছ প্রচুর, আর লাগবে না, আর লাগবে না, হয়েছে প্রচুর, অনেক মাছ হয়েছে কিন্তু মা।
তো হবে।
বৃষ্টি ফোটাচ্ছে ওদিকে। তো এখন ঝটপট ভাজাটা করবো আর ডালটা একটু তেল দেবো। আর মা ওদিকে মাছ কাটছে, মাছটা কাটা হলে ভাজা করবো চট করে।
মাছগুলো আমি কেটে নিচ্ছি।
ভাজাটা চাপিয়ে দিলাম, কড়াইতে অল্প একটু তেল দিলাম, শুকনো লঙ্কা, একটু পাঁচ ফোড়ন দেবো, একটু হলুদ দেবো, লবণ, চিনি। বৃষ্টি পড়াচ্ছে সেদিনের মতো না হয়, এখানে আর কিছু করা যায়, ঝটপট করে নিচ্ছি। ডালটা দেবো, একটু হলুদ গুঁড়ো আর লবণ দেবো। এই সব কমে যাবে ওখানে, অনেকটা দেখাচ্ছে ভাজাটা। ডালটা এদিকে হয়ে গেছে, নামিয়ে নেবো। দিয়ে এবারে মাছগুলো ভাজবো, ভাজলে হয়ে যাবে, ভাত বাড়বো।
বৃষ্টি
সকালবেলা মা এই শাকের কি একটা করেছে, কি শাকের তাও জানি না, গরম গরম খাবো বলে রেখে দিয়েছিল, তাই এখন ভাজবো।
আলুর পাতা,
আলুর পাতার করেছে,
আলুর পাতা আর হাফ গাজর দিলাম, ভালো লেগেছে। আলুর পাতা তো এমনি ভালো লাগে, কালকের ওই ভাজা পালাম ভালো লাগে।
কড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন মাছগুলো ভাজবো। আর থানকুনি পাতাটা ওই ভাজার মধ্যে ভাপাতে দেবো।
বাটি হ্যাঁ, ভাগ করে দাও, তলা ভাগ করে দাও, দেওয়ার ভিতরে বসে দাও।
মাছগুলো শুধু ভাজা করবো, একটু লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। একটু সবজিটাকে ফাঁকা করে মাঝখানে বাটিটাকে একটু বসাবো, হালকা একটু গরম ভাপ পেলেই হবে, কাঁচা গন্ধটা চলে যাবে। ভাজার মধ্যে একটু পেঁয়াজ কুচি আর লঙ্কা দেবো, ভাজা মাছটা বেশ আরো টেস্টি হবে। থানকুনি পাতার মধ্যে এখন একটু পেঁয়াজ কুচি, লবণ আর সর্ষের তেল মাখিয়ে নেবো, আর কিচ্ছু দেবো না। লবণটা একদম খুব কম, বেশি হলে আবার সবাই বসে পড়েছে কিন্তু খেতে পাচ্ছে না। এইটা প্রথম পাতে
আমি খাচ্ছি।
তুমি তো ওই ভাজা খাচ্ছ।
খুব কম, খুব কম।
মাছ ভাজা দেবো,
ইস, না দেখ উদ্ধার করি।
দেখারও তো সময় কই। কাঁচা লঙ্কা
থানকুনি পাতা অনেকদিন পর খাচ্ছি, হেভি তো সেন্ট। হুম,
বাবু তো অনেক ভাত মাখিয়ে ফেলেছে।
হ্যাঁ,
চপ দাও, চপ দিলে আমি সব বাদে মাখিয়ে খেয়ে নেবো।
না ওইগুলো আগে খাও, ওখানেই খাও, এইগুলোই আগে খাও।
এই হাতে মাখাচ্ছি।
ডাল দেবো তো?
হুম।
আলু শাক বাটার সঙ্গে মাছ ভাজা খাচ্ছি তো হেভি লেগে।
ওই থানকুনি পাতা ওইটা কুচি কুচি করে এই মাছ দিয়ে ঝোল করলেও কিন্তু ভালো লাগবে।
ভালো লাগলো।
তো একরকম বাটা আইটেম হয়ে গেছে আগে। বাবার এই আলু শাকের বড়া দেবো?
হুম
আমি এই প্রথম হচ্ছে থানকুনি পাতা খাচ্ছি।
উস, ওটা মিথ্যে কথা।
না আমি খেয়েছি, কিন্তু এই এক দুগালা করে খাচ্ছি, সেইটা বলছি।
আর লাগলে বলো।
হুম
না না না
হেভি হয়েছে ডাল।
ভাজা বাবুর দেবো
না
মাছ।
বেগুন বেঁচে তো।
ও শিম, শিম বাছবো না?
হুম
মানে তাহলে ফুলকপি আর আলুটাকে বাদ দিয়ে দেবো।
অল্প অল্প বাস।
কি থানকুনি পাতা বাটা আর একটু দেবো?
না।
আমার মতো মাছ ভাজা দিয়ে খাচ্ছ? বৃষ্টি এই হচ্ছিল না হচ্ছিল না করতে করতে আবার চেপে আসছে। তো আমাদের মাথার উপরে আছে ছাউনি, অসুবিধা নেই, খাওয়া দাওয়াটা কমপ্লিট হবে।
বলে গেল
মাথার শুধু ছাউনি না, ছাদ জল একটু পড়বে না।
ফুটো সব।
হ্যাঁ
মা ভাত দেবো?
না
তুমি ডাল কখন খাবা?
খাবো ডাল দেখি
মা ডাল শুধু খাবে? হ্যাঁ ডাল দেখি ওই ওই
খারাপ না,
মিশল আছে, মিশল আছে, মুগ বেশি না মুসুর বেশি।
হেভি হয়েছে।
বাবারা কি দেবো?
কিচ্ছু না।
যাক, কেউ আর কিচ্ছু নিচ্ছে না, তো এবারে খেতে বসবো। আর পর্বটা এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো কমেন্টে লিখবেন, আর সকলে ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।